আমার প্রিয় সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ধেয়ে আসছে পরপর তিনটি পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের কিছু জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়ারও সতর্কবার্তা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, কোন কোন অঞ্চলে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে, সবকিছুই দেখাবো আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরোপুরি আবহাওয়ার সঠিক আপডেটটা আপনারা বুঝতে পারবেন। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো প্রথমতই আসছি এই বছরের শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার ব্যাপারে নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় বৃষ্টি হবে প্রথমেই একটা আপডেট তুলে ধরছি আপনাদের কাছে। অবশ্যই আমি আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই আমরা চলে আসছি বৃষ্টিপাত। তার আগে আমরা স্যাটেলাইট চিত্র একটু দেখে নেব। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারই রয়েছে, কোনো বৃষ্টিপাতের এখন পর্যন্ত কোনো সতর্কবার্তা এখন আমরা নেই। আমরা এখন সকাল নটার সময় ট্র্যাক করছি, কোনো বৃষ্টিপাতের কোনো অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি না। চলুন আগামী দিনে কী কী সতর্কবার্তা রয়েছে সেটা আমরা দেখব। বৃষ্টিপাত চলবে, এদিকে বৃষ্টিপাত হবে নদিয়া, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, বিষ্ণুপুর, শ্যামপুর, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, ময়না, শিয়ালদা, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, মেদিনীপুর, বারুইপুর। তার পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা এবং অভয়নগর, যশোর আর এদিকে মেহেরপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, পিরোজপুর, বরিশাল, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, শেরশাবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের এদিকে পুরুলিয়া, বাঁকুড়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আমরা একবার দেখব। পুরুলিয়া, বাঁকুড়ায় কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতটা উনিশ কুড়ি তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়ার কাছাকাছি। আবহাওয়ার পরিবর্তন আসবে, এদিকে শক্তিশালী ঝঞ্ঝা উত্তরবঙ্গের দিকেও কিন্তু যাবে। তাহলে আমরা এদিকে দেখতে পাচ্ছি মালদার কাছাকাছি ভারী বৃষ্টি। কত তারিখ? আঠেরো তারিখ। আঠেরো তারিখ, উনিশ তারিখ মালদার কাছাকাছি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদা, পিরোজপুর, রাজশাহী, সিংড়া, শেরশাবাড়ি, ময়মনসিংহ, ধুলিয়ান, নলহাটি, ডুমকার কাছাকাছি। এদিকে দেখতে পাচ্ছি নলহাটি, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান। তার আগে আমরা আরেকটু আগে যাব। উত্তরবঙ্গের জেলাগুলোতে দুই দিনাজপুরেও বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা, সেটা আমরা দেখব। দুই দিনাজপুরে বৃষ্টি কবে হওয়ার সম্ভাবনা রয়েছে? উনিশ তারিখ। উনিশ তারিখ শিলিগুড়ি, বিহার, আরারিয়া, ভারতনগর, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, পানাগড়, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে এদিকে সমস্ত অঞ্চলে সোনাপুর, চোপড়া, ইসলামপুর, ঠাকুরগঞ্জ, কিশোরগঞ্জ, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, গ্যাংটক, সিকিম, মাগনান, লাচুং, লাচেন এসব অঞ্চলে কিন্তু স্নোফলও হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো বৃষ্টিপাতও হবে, তুষারপাতও হবে, সব কিছুই কিন্তু এই প্রতিবেদনে আমরা তুলে ধরছি আপনাদের কাছে। মোটামুটি বৃষ্টিপাত, ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশের দিকে সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে। তারপরে আমাদের কলকাতা, কলকাতার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ। দেখুন, আমি একটা কথা আপনাদেরকে পরিষ্কার বলি, এই যে বৃষ্টির অনুপাত কম বেশি হবে যতক্ষণ আমরা আগামী একদিন আগে না পৌঁছাতে পারছি। মনে করুন আগামী পাঁচ দিনে কিন্তু সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, শনি স্যাটারডে থেকে পরিবর্তন হবে, মানে শনিবার থেকে পরিবর্তন হবে, রবিবার সোমবার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আর কন্টিনিউ তিন দিন বৃষ্টিপাত হবে সেরকম কোনো ব্যাপার নয়। মোটামুটি বৃষ্টিপাত যেটা সবথেকে ভারী বৃষ্টিপাত সেটা আমরা দেখতে পাচ্ছি উনিশ এবং কুড়ি তারিখ, উনিশ এবং কুড়ি তারিখ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। নদিয়া ডিস্ট্রিক্টে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজবজের দিকে হালকা বৃষ্টি, আমতার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পিরোজপুর, বরিশাল এই বৃষ্টিটা কিন্তু ভারী হওয়ারও সম্ভাবনা রয়েছে, সেটা আবহাওয়ার পরিবর্তনের উপরে ডিপেন্ডেড করে। তাই কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে কলকাতাতে। শুক্রবারে যেটা আপডেট দিচ্ছে, শুক্রবারে একটু পশ্চিমী ঝঞ্ঝা আসছে, শনিবারও পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার যে বৃষ্টিপাত সব থেকে বেশি বৃষ্টি হবে গ্যাংটক, সিকিম এইসব অঞ্চলে। আর দিকে রাজশাহী, কলাই, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হবে। দেখুন কলকাতার দিকে তেইশ তারিখে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তেইশ তারিখ কিন্তু অনেকটাই ভারী বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে তেইশ তারিখ। এটা একটা বড় আপডেট আমরা পেলাম। আমাদের কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া পর্যন্ত ভারী বৃষ্টিতে ভাসবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, বাঁকুড়া, তারপরে হচ্ছে পুরুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, খড়দা, কলকাতা, বারুইপুর, হলদিয়া, কোতুলপুর, বর্ধমান, তারপরে গুসকরা, কৃষ্ণনগর, শান্তিপুর, তারপরে হচ্ছে এদিকে করিমপুর, মেহেরপুর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত, ডোমকলে বৃষ্টিপাত রয়েছে। নদিয়া ডিস্ট্রিক্টে সব থেকে বেশি ভারী বৃষ্টি হবে, খড়গপুরে ভারী বৃষ্টি হবে, জামশেদপুরে ভারী বৃষ্টি হবে। তারপরে তারপরে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আসবে। দেখুন বন্ধুরা কতটা ভারী বৃষ্টিপাত রয়েছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। দেখতে পাচ্ছেন আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সিউড়ি, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আপনার আসানসোল, তারপরে হচ্ছে দুর্গাপুর, তারপরে হচ্ছে কি আপনার সমস্ত অঞ্চলে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বজ্রপাতটা দেখে নিচ্ছি, হ্যাঁ দেখুন ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কোন কোন অঞ্চলে। বোলপুর, গুসকরা, আসানসোল, ধানবাদ থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে হচ্ছে বোলপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, অমরপাড়া থেকে শুরু করে নবাবগঞ্জ, ডোমকল, করিমপুর, তারপরে এদিকে আপনার হচ্ছে ফরিদপুর সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও কিন্তু দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, বর্ধমানের এই সব অঞ্চল এবং জেলাগুলোতে। সাবধান থাকবেন, সর্বদাই সতর্ক থাকবেন। বজ্রঘাতে যাতে কিছু আপনাদের না হয় অবশ্যই বজ্রাঘাত হলে নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবে। প্রতিনিয়তই বজ্রাঘাতে আমরা আমাদের অনেক বন্ধু হারিয়ে ফেলছি। আমার নিবেদন আপনাদের কাছে, অবশ্যই সবসময় নিরাপদ থাকবেন। এদিকে দেখতেই পাচ্ছেন তেইশ তারিখ মানে কন্টিনিউভাবে বৃষ্টিপাত হবে, মানে বিক্ষিপ্তভাবে হবে, কন্টিনিউভাবে দু থেকে তিন দিন এভাবে হবে না, মানে দু তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে একটু বৃষ্টিপাত রয়েছে, খড়দা থেকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, দুর্গাপুর, বর্ধমান এসব অঞ্চলে ভারী বৃষ্টি, কোনো কোনো অঞ্চলে মাঝারি বৃষ্টি। তেইশ তারিখ। চব্বিশ তারিখে কোনো পরিবর্তন, চব্বিশ তারিখে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। চব্বিশ তারিখে উড়িষ্যাতে বৃষ্টি হবে। পঁচিশ তারিখ, তাহলে আমরা ছাব্বিশ তারিখ আমরা কোন দিন সবথেকে বেশি বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গবাসী? তেইশ তারিখ। তেইশ তারিখে দফায় দফায় বৃষ্টি চলবে, মানে তেইশ তারিখে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গের জন্য। এই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে মালদা থেকে শুরু করে কলকাতা, সুন্দরবন অঞ্চল পর্যন্ত। আর আমরা বুঝতে পারলাম কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে আপডেটটি দিই, সঠিক আপডেটটা আপনাদের কাছে পৌঁছে যাব। দেখুন এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমরা দশ দিনের পরবর্তী আপডেট দেখাচ্ছি। এটা কিন্তু পরিবর্তন হবে বন্ধুরা, আমি আগের থেকে বলছি এটা পরিবর্তন হবে, বৃষ্টিটা কম হতে পারে, বৃষ্টিটা আবার ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কন্টিনিউভাবে দু থেকে তিন দিন বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। দেখুন আমরা যে লাইভে যেটা আমি আপনাদেরকে দেখাই বা তুলে ধরি সেটা কিন্তু আগের থেকে কোনো কিছু ট্র্যাকিং করা থাকে না, যেটা আপডেটে আছে সেটা আপনাদের কাছে তুলে ধরি। তো ওইদিকে সানডে তো আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি, মানে রবিবার, সানডে তেইশ তারিখ রবিবার, এই দিন কিন্তু ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। যারা অফিস যাচ্ছেন, কোনো কাজে যাচ্ছেন, একটু খেয়াল রাখবেন নিজেদের। অবশ্যই দেখুন গরম তো পড়ে যাচ্ছে দক্ষিণবঙ্গে, তখন টেম্পারেচার হবে কত, বত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে গাস্টিং যে হাওয়ার যে হাওয়ার গতিবেগ সেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পৌঁছে যেতে পারে কিছু কিছু অঞ্চলে। তো এটা আপনাদেরকে সতর্কবার্তা দিয়ে রাখছি যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই বৃষ্টিপাতটা চলবে। এবার আমরা দেখে নেব যে রেন অ্যানিমেশনে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি বাড়লো। এটা কিন্তু নিম্নচাপ না, এটা কিন্তু আপনাদের পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি, আমি আপনাদেরকে আগেই বলে রাখি। এদিকে আমরা কলকাতাতে ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি, এই অঞ্চলটাতে একটু ভারী বৃষ্টি রয়েছে, আর ষোলো থেকে সতেরো পঁচিশ মিলিমিটার, আটচল্লিশ মিলিমিটার। এদিকে কলকাতাতে উনিশ মিলিমিটার, এদিকে জামশেদপুর উনিশ মিলিমিটার, পুরুলিয়া বাঁকুড়ার দিকে দেখি একুশ বাইশ মিলিমিটার, ধানবাদের দিকে তেইশ, দেওঘরের দিকে নয় আট, সুন্দরবন অঞ্চলে নয় মিলিমিটার, ছয় মিলিমিটার, নদিয়া ডিস্ট্রিক্টে আট বারো মিলিমিটার, মেহেরপুরে সতেরো। তার মানে আমরা বুঝতে পারছি এই বছরের প্রথম ভালো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টিপাত আসছে, দক্ষিণবঙ্গবাসীরা অবশ্যই আপনারা কিন্তু তৈরি থাকুন, বৃষ্টিপাত আসছে, বজ্রাঘাত হবে, বজ্র মানে বজ্রপাত তো হবেই। আর এই বজ্রপাতে যাতে কারো কিছু না হয় সেটা কিন্তু আমরা আগের থেকেই বলে রাখছি, নিরাপদ থাকবেন বজ্রপাতের সময়। আর এই বছর বজ্রপাত আরও বাড়বে, আমরা দেখতে পাচ্ছি ভালোই কিন্তু পরিমাণ আছে। চলুন কেমনটা বজ্রপাত হতে পারে আমরা একবার দেখে নিই, সেটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আমাদের পক্ষে। আমরা একটু তেইশ তারিখে যাব। বাইশ তেইশ তারিখে কিন্তু বজ্রঘাতের সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখে বজ্রপাত হবে কোন অঞ্চলে? আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, কৃষ্ণপুর, চন্দ্রকোনা, পান্ডুয়া, চন্দননগর এই দিন। এখন আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখ দশটার সময় প্রবল বজ্রপাত হবে, ভয়ঙ্কর বজ্রপাত হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, বিশাস, সিঙ্গুর, কলকাতার নিউ টাউন, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, তমলুক, কোলাঘাট, বাগনান, আমতা, জঙ্গলপাড়া, গোপীবল্লভপুর, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, মেমরি, রানাঘাট, শান্তিপুর, ভাতার, বর্ধমান এইসব অঞ্চলে ভারী বজ্রপাত হবে। ভারী বজ্রপাত আর কোন কোন অঞ্চলে হবে সেটা আমরা দেখব। ভারী বজ্রপাত হবে নদিয়া ডিস্ট্রিক্টে, করিমপুরে, ঢাকাতে, তারপরে এদিকে পাবনাতে, শ্রীকুপাতে, ফরিদপুর, নগরপুর এসব অঞ্চলে ভারী বজ্রপাত হবে। তারপরে বজ্রপাত কিন্তু আরও বাড়বে। বজ্রপাত তেইশ তারিখ পর্যন্ত চলবে। দুর্গাপুর, ধানবাদ, দেওঘর, দুমকা, সিউড়ি, তারপরে এই এই অঞ্চলটাতে দেখুন বোলপুর, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন এসব অঞ্চলে কিন্তু ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইশ থেকে তেইশ তারিখে সাবধানতা অবলম্বন করতে হবে আমাদের। শ্রীকুপা থেকে শুরু করে ঢাকা, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মেহেরপুর এই অঞ্চলে কিন্তু প্রথম এই বছরের প্রথম কিন্তু সবথেকে ভারী বজ্রপাত আমরা যেটা বলি, এই বছরের সবথেকে ভারী বজ্রপাত আমরা তেইশ তারিখ থেকে বাইশ তারিখ থেকে তেইশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত পেতে পারি। দেখুন সমস্ত অঞ্চলে বজ্রপাত হবে, কোনো অঞ্চলে কিন্তু বাদ যাবে না। রাঁচি মানে বাইশ তেইশ এই দুদিন কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে বজ্রপাতে। সোমবার সোমবার নাগাদ একটু পরিষ্কার হচ্ছে। তাহলে আমরা কোথায় শনি রবি সোম তিন দিন, শনি রবি সোম বাইশ তেইশ আর চব্বিশ এই কটা দিন, তিন দিন, এই কটা দিন কিন্তু আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যখন অবশ্যই বিক্ষিপ্তভাবে হবে, যখন দেখবেন কালো মেঘ আপনারা দেখতে পাচ্ছেন আকাশে, অবশ্যই কিন্তু নিরাপদ স্থানে চলে আসবেন, কারণ বজ্রপাত কিন্তু অনেকটা হবে। বজ্রপাতের কারণে কিন্তু অনেকটাই বিপদ বাড়ে আমাদের। তো কোনো কিছু ভুল ত্রুটি হলে, কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা করবে। অনেক সময় দেখুন আমি লাইভ করছি, অনেক সময় কোনো কিছু মিস্টেক হয়ে যায়, কোনো শব্দ কোনো কিছু, তো অবশ্যই সেই জিনিসটা কিছু মনে করবেন না। প্রতিনিয়ত আপডেটটা দেখার চেষ্টা করবেন, এই চ্যানেলে সবসময় সর্বদাই সঠিক আপডেট পাবেন। আমরা ঝাড়খণ্ডও কিন্তু ভারী বজ্রপাত পাচ্ছি, কলকাতাতে পাচ্ছি এবং বাংলাদেশের সমস্ত অঞ্চলে পাচ্ছি। শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, এই দেখুন এইসব অঞ্চলে কিন্তু ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। আমরা একটু কুয়াশার আপডেটে যাব, একটু কুয়াশা পড়বে কিনা সকালের দিকে আমরা একবার দেখে নেব। কদিন তো বজ্রপাত হবে না, বৃষ্টিপাত হবে না, কুয়াশা পড়ার সম্ভাবনা থাকছে। কালকে কুয়াশা পড়ছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কুয়াশা থাকছে।
চোদ্দো তারিখে ক্লিয়ার, পনেরো তারিখে ক্লিয়ার, ষোলো তারিখে ক্লিয়ার, সতেরো তারিখে ক্লিয়ার। তো ক্লিয়ারই আছে, কোনো কিছু অসুবিধা নেই। মোটামুটি ভালোই বৃষ্টিপাত আমরা দেখতে পাবো এই বছরে। ফেব্রুয়ারিতেই কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তো বুঝতে পারছেন গরমও কিন্তু পড়বে, এটা কিন্তু মাথায় রাখবে। আর মোটামুটি তেরো চোদ্দো তারিখে এক্সট্রিম উইন্ড, কোল্ড উইন্ড থাকছে উত্তরবঙ্গের দিকে, ভালো ঠান্ডা। পনেরো তারিখ ষোলো তারিখ মোটামুটি পরিষ্কার। তারপরে রেনটা দেখবো, বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী পাঁচ দিন কোনো বৃষ্টিপাত হবে না, আঠেরো তারিখের পর থেকে আসবে পরিবর্তন। এটা কিন্তু মেন আপডেট আপনাদেরকে দিয়ে রাখলাম। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।